নমস্কার, Anita's kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? এখন বাজারে অনেক পাকা আম ওঠে, তার জন্য আমি আজকে বানাবো। এই যে পাকা আম নিয়ে এসছে বাজার থেকে বড় বড়, এই পাকা আমের সন্দেশ বানাবো। এবার আমগুলো সব ছুলে নেব। এই আম কেটে ছুলে নেবো। এখন এই সময় আম খুব উঠতো, এইবার এই বছরে আম একদমই আমের ফলন নেই। আমাদের গাছে তো আমই হয়নি, আমাদের যাও দু একটা হয়েছে উপরে, সব হনুমান খেয়ে নিয়েছে। আর এবার আমি বাজারেও আম দাম খুব। গেলবার যেরকম আম খেয়েছি, প্রচুর আম খেয়েছি, এবার কোনো আমের বংশও নেই। এই যে যা আম, মাঝে মাঝে দেখি কি টক আমগুলো, বুঝতে পারা যায় না। যারা দেয় তারা বলে যে আম খুব মিষ্টি, কিন্তু একটা আম একবার আনলো যে কি টক, কিছুই করতে পারলাম না ওই আম দিয়ে। এই জন্য দেখি এই আমটা কিরকম, এও তো হিমসাগর আম। এরকম করে সব কয়টা আম কেটে নিচ্ছি। এবার আমগুলো টুকরো করে নিয়েছি। এখন মিক্সির জারে আমের টুকরোগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু পেস্ট করে নিয়ে আসছি। এই যে আম পেস্ট করে নিয়ে এসেছি, এবার একটু ছেঁকে নেব। এবার ছাঁকনিতে ঢেলে দিচ্ছি। এইরকম কত ই থাকে, আঁশ থাকে, দলা দলা থাকে, এগুলো সব না চাললে পরে সন্দেশটা ভালো হবে না। চালা হয়ে গেছে, এগুলো সব ফেলে দেবো। এই যে আগের থেকে দুধটা জাল দিয়ে রেখে দিয়েছিলাম, গাঢ় গাঢ় হয়ে গেছে একদম দুধ। এই দুধটা দিয়ে সন্দেশটা বানাবো। এর জন্য ইন্ডাকশানে কড়াই বসিয়ে দিলাম, দুধ দিয়ে দিলাম। একটু হালকা গরম আছে, এর মধ্যেই একটু গুঁড়ো দুধ দিয়ে দেবো। এক প্যাকেট 10 টাকা দামের প্যাকেট, এই গুঁড়ো দুধ দিয়ে দেবো। বেশি গরম হলে দুধটা দলা পেকে যাবে, এর জন্য হালকা দুধটা হালকা গরম আছে, এতেই আমি দুধটা গুলিয়ে নিলাম।
এবার আমের কাতটা দিয়ে দিলাম। এবার চিনি দিয়ে দিলাম। আপনারা যেমন মিষ্টি খাবেন তেমনই দেবেন। আর আমটা টক থাকলে একটু মিষ্টি বেশিই লাগবে, তা না হলে সন্দেশটা ভালো লাগবে না। আর সন্দেশ বানানোর জন্য আমের যে কাতটা দিয়েছি এটা বেশি হলে সন্দেশটা টেস্টও লাগবে আর আমের গন্ধটাও পাওয়া যাবে। একটু মিষ্টি হওয়ার জন্য, মিষ্টিটা ভালো লাগবে তার জন্য একটু সামান্য নুন দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়তে হবে, নেড়ে নেড়ে শুকিয়ে ফেলতে হবে। এটা এখনো অনেক শুকাবে, এখনো অনেক জাল দেওয়া হবে। এই যে এখন আবার তালের মতন ছিটছে ফটফট করে। আরো জাল দেওয়া হোক, তারপরে আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন শুকিয়ে গেছে, এখন অনেকটা হয়ে গেছে, তাও কিছুটা হবে। এখন খোয়া ক্ষীর দিয়ে দেবো। আমি বাড়িতে ক্ষীর বানিয়েছিলাম, খোয়া ক্ষীর বানিয়েছিলাম, এই যে সেটা এখন গ্রেট করে দিয়ে দেবো। একটু এলাচের গুঁড়ো দিয়ে দেবো। এই যে সামান্য এলাচের গুঁড়ো দিয়ে দিলাম। এলাচের গুঁড়ো দিলে গন্ধটা ভালো হয়। আর একটু শুকাবে। এবার সন্দেশটা তৈরি হয়ে গেছে। এই যে এভাবে করতে হবে, ঠান্ডা হলে আরো শক্ত হবে। এখন এই থালাটার মধ্যে ঘি ব্রাশ করব। ব্রাশ নেই, হাত দিয়েই করব। এই যে বাড়িতে তৈরি করেছি ঘি, এই ঘিটা দিয়ে দিলাম। এবার থালাটায় ঘি মাখিয়ে দিয়েছি, এবার রেখে দিচ্ছি এখানে থালাটার মধ্যে। এই থালাটার মধ্যেই সেট করব সন্দেশে।
ঠান্ডা হলে পিস পিস করে কেটে নেব। আমি যে এই সন্দেশটা বানালাম আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখে ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট আর সবার সাথে শেয়ার করবেন। আর আপনারা যারা নতুন তারা অবশ্য অবশ্য করেই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন নতুন নতুন রান্নার আপডেট পাওয়ার জন্যে। এবার এটা একটু ঠান্ডা হোক, তারপর পিস পিস করে কাটবো। সন্দেশটা কিছুক্ষণ রেখে দিয়েছি ঠান্ডা ফ্রিজে, এখন বের করে নিয়ে এসেছি, একদম সেট হয়ে গেছে। এখন কেটে আপনাদের দেখাচ্ছি। এই যে সন্দেশটা একদম পুরো পারফেক্ট হয়েছে। এই যে আপনারা এভাবে বানাবেন, আমি যেভাবে বানালাম। এই যে আমি ভালো মতন কাটতে পারিনি, আর একটু থাকলে পরে সন্দেশটা আরো টাইট হতো, তাও সুন্দর লাগছে দেখতে। খেতে তো খুবই ভালো হয়েছে, একটু মুখে দিয়ে দেখেছিল।